জীবনের বহু পাঁচটা মিনিট আমরা শেষ করে দিই, কিন্তু আজকের এই পাঁচটা মিনিট যদি তুমি আমাকে দাও, আমি তোমাকে এমন একটা জিনিসের দর্শন দিয়ে যাব যে জিনিসটা তুমি বারবার নিজেকে প্রশ্নটা করার পর তুমি বারবার একই উত্তর পাবে। তো যদি সেই পাঁচটা মিনিট আমাকে দিতে পারো, তাহলে আজকের বিষয়টা আমি শুরু করে দিচ্ছি। জানি খুব কম, খুব নমিনাল ভিউয়ার বেসের ভিতরে আজ কথাটা বলছি, কিন্তু কথাটা যেটা বলছি সেটা আমি বহু দিন ধরে খুঁজে পেয়েছি, কিন্তু কথা বলতে পারিনি এই কারণে যে কথাটা বললে তোমরা কি মনে করবে, কথাটা কেউ বাইরে জানলে সবাই কি মনে করবে। সবাই তোমাকে ভাবে না যে তুমি অনেক বেশি বুঝে গেছো। অনেক জায়গায় কথা তো শুনতেই হয়, তোমাকে আমাকে প্রত্যেককে শুনতে হয়, তুই বেশি বুঝে গেছিস, তুই বেশি জানিস। কখন বলো তো? যখন তুমি প্রশ্ন তোলো, যখন তোমার মনে হয় এই জিনিসটা কেন ঘটছে, এই জিনিসটা এমনটা কেন, কাদেরকে প্রশ্ন তোলো? তোমার থেকে সেই বিষয়টা যারা বেশি জানে বলে তোমার মনে হয়, তাদেরকে যখন তুমি প্রশ্ন তোলো তখন তারা এই কথাটা বলে। তো আজকে সব কিছুর ভিতরে চলে যাচ্ছি, বেশি সময় নেবো না, পাঁচটা মিনিট সময় নেবো। যদি পাঁচটা মিনিট দিতে পারো তো চলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যেও, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, অথেন্টিক লাগলো কিনা। অ্যান্ড অবশ্যই চ্যানেলটাকে তখন সাবস্ক্রাইব করো, আগে থেকে করার দরকার নেই। তো আজকের ভিডিও যে যখন আমরা প্রশ্ন তুলি, যখন তুমি একটা বিষয় নিয়ে প্রশ্ন তোলো, তখন মানুষ কেন এটা বলে? কারণ তুমি ছোটো থেকে যেটা হতে চেয়েছো, তুমি হয়তো সেটা হতে পেরেছো, কিন্তু একবারও ভেবে দেখেছো তুমি কেন এটা হতে চেয়েছো? তোমার ভিতর থেকে যেটা আছে, তুমি যেটা বাই বার্থ পেয়েছো, that is your look genetically and some habits, কিছু হ্যাবিটসকে তুমি পেয়েছো, বাট রেস্ট অফ this যা কিছু তুমি ভাবছো আজ তোমার, এগুলো তোমার ভিতর ঢোকানো হয়েছে। Someone pushed this in your life, in your thoughts, in your desires. কেউ বা কারা পুশ করেছে। তুমি যদি একটা ফিল্ম মেকার হতে চাও, তাহলে সোসাইটি তোমার ভিতর বা তোমার সেই বন্ধুরা বা তোমার ফ্যামিলি সেই ধরনের বিষয়ে তোমাকে অনেক আগে থেকে ইন্টারেস্ট দেখিয়েছিল, যেটা দেখতে দেখতে you are now habituated to achieve those, সেগুলোকে অ্যাচিভ করার জন্য হ্যাবিচুয়েটেড। কাউকে কাউকে বাইরে থেকে খুব বেশি প্রেশার করা হয় তাদেরকে হ্যাবিচুয়েটেড হওয়ার জন্য, আর কাউকে কাউকে খুব বেশি প্রেশার করতে হয় না, তারা accordingly as a robotic way তারা সেটার ইউজ টু হয়ে যায়। আর পরে নিজে যখন খুঁজে পায় যে আমি তো এটা হতে চেয়েছিলাম, কিন্তু সেটা না হয়ে আজ আমি এই জায়গায় আছি, তারা তখন রিগ্রেট করে। ঠিক তুমি আমি যেমন রিগ্রেট করি অবসরে বসে যে এটা কেন হচ্ছে, আমি তো এটা হতে চেয়েছিলাম, বা আর ভাল লাগছে না কাজটা করতে। কখন ভালো লাগে না? যখন সেই কাজটা আমাদের মন থাকে না, যখন সেই কাজটা আমাদের প্যাশনের নয়, তখন ভাল লাগে না। কিন্তু যখন যে কাজটা আমাদের প্যাশনের, তখন সেই কাজটা নিয়ে কোনো দিনও ক্লান্তি আসে না। তুমি হয়তো বলবে ষাট বছরের পরে রিটায়ারমেন্ট। কেন রিটায়ারমেন্ট? কারণ সেই কাজগুলোর ষাটের পর আর তোমার মন জোর করে চাইলেও করতে পারবে না, তাই সেই কাজগুলোর রিটায়ারমেন্ট আছে।
কিন্তু তোমার প্যাশনের কাজে। তুমি দেখাও তো একটা স্পোর্টসম্যানের জীবনে রিটায়ারমেন্টের কোনো বয়স আছে? আছে? নেই। সরকারি চাকরিতে আছে, বেসরকারি চাকরিতে আছে। একটা মিউজিশিয়ানের জীবনে রিটায়ারমেন্ট আছে? নেই। কারণ সেগুলো তার প্যাশনের কাজ। তুমি আমি যেটা করতে চাইছি, একটা চাকরি, এটা সরকারি হোক বেসরকারি হোক বা কোনো ফার্মে হোক, সেটা ষাটের পর আর করা যায় না, কারণ সেটা মন থেকে আসেনি, সেটা আমাদেরকে কেউ ঢুকিয়ে দিয়েছে। তোকে চাকরি করতে হবে, তোকে সংসার দেখতে হবে, তোকে সোসাইটির ইমেজ তৈরি করতে হবে, তোকে একটা গাড়ি কিনতে হবে, তোকে একটা বাড়ি কিনতে হবে, তোকে সবার জন্য বাঁচতে হবে, তুই নিজের জন্য বাঁচতে পারবি না। এইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। You are not self driven, you are driven by someone other. That could be your family member, that could be your society, that could be your friend circle, anything. But তুমি যেটা আজকে চাইছো সেটা তোমার ভিতর ঢোকানো হয়েছে, except your looks, except your some genetic habits. তুমি যদি আজ স্মোক করছো, that means তুমি কোথাও আগে থেকে বহু দিন ধরে দেখছো কাউকে স্মোক করতে, তারপর তোমার সেটা ইন্টারেস্ট জাগছে। কিন্তু তোমার সোসাইটি যদি সেটা তোমাকে না দেখাতো, তোমার ফ্যামিলি সেটা দেখতে যদি তোমাকে বাধ্য না করতো, তাহলে তুমি দেখতে না। তোমার আজকে খুব কম বয়সী মেয়েদের দেখে বা ছেলেদের দেখে সেক্স জাগছে কেন? কারণ তুমি মোবাইল ওটা দেখছো, কারণ তুমি টিভিতে অ্যাডে ওটা দেখতে পাচ্ছ, কারণ তুমি নিজের ফ্যামিলিতে জেনেছো কীভাবে বাচ্চা কাচ্চা হয় খুব কম বয়সে, তুমি বইতে পড়েছো, তারপর সেটা নিয়ে ইন্টারেস্ট জেগেছে, তারপর তুমি সেটার প্রতি ফোর্সড হচ্ছ। তুমি তো জন্মসূত্রে সেটাকে নিয়ে আসুনি ওপর থেকে, এই থটটাকে নিয়ে আসুনি যে আমাকে সেক্স করতে হবে, আমাকে স্মোক করতে হবে, আমাকে মেয়েদের দিকে টোন কাটতে হবে, নিয়ে আসুনি। এই দোষটা তোমার নয়। কেউ অন্যায় করছে, অন্যায়টা তাকে শেখানো হয়েছে। এটা যে অন্যায় সেটা সে জেনেও করছে, তার কারণ তাকে বাধ্য করা হয়েছে যে সে সৎপথে ইনকাম করে চলতে পারবে না। কেউ নেচারগতভাবে এমনটা হয় না, কেউ নেচারগতভাবে এমনটা করে না, তারপরেও শাস্তি হয়। This is rules of universe. এই ইউনিভার্সে তুমি একটা এমন প্রাণী আর সকল প্রাণীর মতোই, কিন্তু তুমি যেহেতু মানুষ, তাই তোমাকে কিছু হ্যাবিটসের ভিতর অনেক ছোটোবেলা থেকে ঢোকানো হয়। তোমাকে খুব ছোটোবেলা থেকে যদি ক্রিকেটিং শেখানো হতো বা ব্যাট করা, বল করা, তারপর যেটা উইকেট কিপিং করা, তাহলে তোমার ধীরে ধীরে ইন্টারেস্টের জায়গাটা সেই ক্রিকেট হয়ে যেত। তোমাকে যদি ফুটবল খেলানো শেখানো হতো খুব ছোটোবেলা থেকে, ইন্টারেস্টের জায়গাটা সেটা হয়ে যেত। আমরা কেউ নিজের যে ইন্টারেস্ট, খুব কম মানুষ সেটাকে কাস্টমাইজ করতে পারে, আর খুব বেশি মানুষ ফ্যামিলির চাপে, সোসাইটির চাপে সেটা কাস্টমাইজ করতে পারি না, সেটা থেকে দূরে চলে যাই। অ্যান্ড that's why, এই কারণে আপনার সার্টেন পিরিয়ড, সেটা এজে হতে পারে, সেটা স্ট্রাগলে হতে পারে, we got frustrated. That's not our fault, that's not your fault, that's the fault of our society, of our circumstances.
What we learn that we do. যেটা আমরা শিখছি, যেটা আমরা শিখি সেটাই আমরা করি। যেমনটা আমরা শিখছি তেমনটা আমরা হতে চাইছি। This is the problem. পাঁচ মিনিট বলেছিলাম, কত মিনিট হয়ে গেল? তুমি ভিডিওটা দেখছো, তোমার মনের ভিতর, আমি তো ফাম্বেল করছি, তোমার মনের ভিতর সেই বিষয়টা ঘটছে যে সত্যিই তো এটা হয় আমার সঙ্গে, সত্যিই তো আমাকে অনেক জায়গায় মানিয়ে নিতে হয়, ক্লাসের ভিতর মানিয়ে নিতে হয়। তোমার এই সাবজেক্টটা ভালো লাগছে না, তবু তোমার ক্লাস টেন পর্যন্ত ফিজিক্যাল সায়েন্স পড়তে হবে, লাইফ সায়েন্স পড়তে হবে, জিওমেট্রি পড়তে হবে, ভালো লাগে না তবু পড়তে হবে। তোমার হয়তো ভালো লাগে আর্ট, সে আর্ট নেই, তোমার স্কুলে আর্ট নেই, তোমাকে বাধ্য হয়েছে ওটা নিতে, বাধ্য করা হয়েছে। অ্যান্ড তারপরে আবারও বাধ্য করা হচ্ছে যে কি এরপরে এইচএসে এই তিনটে সাবজেক্ট মিলে সায়েন্স, এই পাঁচটা সাবজেক্ট মিলে আর্টস, এই স্কুলে জার্নালিজম নেই, আমি জার্নালিজম ইচ্ছা থাকলেও পড়তে পারবো না, এই স্কুলে এই সাবজেক্টটা নেই, আমার ইচ্ছা আছে সেই সাবজেক্টটা পড়তে পারলাম না, আমাকে অন্য সাবজেক্ট নিয়ে পড়তে হচ্ছে, সেখানে আমার মার্কস খারাপ হচ্ছে, সেই কারণে আমি চাকরি পাচ্ছি না। সবই ইন্টারকানেক্টেড। বাট যদি তোমার সেখানে জার্নালিজম থাকতো, তোমার ডিজায়ারেবল সাবজেক্ট থাকতো, তাহলে তুমি মার্কস অনেক বেশি পেতে, তোমার চাকরি অনেক আগে হয়ে যেত, যেটা এই দেশে প্রচুর জায়গায় আছে। সবাই বলে না দেশের কোনো দোষ নাই, নিজের স্কিল সেট, আর স্কিলের মতো জিনিস সাথে পাবে, তারপর তো স্কিল সেট করবে। আফটার থার্টি তোমাকে যদি নতুন কেউ কিছু শিখতে বলে, থোড়ি পারবে, কাঁচকলা পারবে, পারবে না সেটা শিখতে, হয় না অত সহজে। আমাদের ব্রেনটা যেমন যে খুব ছোটোবেলা থেকেই শিখতে হয়, সেটা ছোটোবেলা থেকে ডিজায়ারকে খুঁজতে হয়, আমরা অনেকে পারি না। আবার আমাদের ভিতর অনেক এমন ফ্যামিলি আছে যারা তাদের সন্তানদেরকে হেল্প করে তাদের ডিজায়ারকে চুজ করার জন্য, ডিজায়ারের পথে চলার জন্য। তারা এতটা ইনসিকিওর ফিল করে না সন্তানের ফিউচার নিয়ে, তার কারণ তারা জানে তাদের সন্তান কিছু করে খেয়ে নেবে। কিন্তু বাকি সবাই ভাবে কি আমার সন্তান খেতে পাবে না, তাকে এমন এমন করে এমন চাকরি পেতে হবে তবেই সে খেতে পারবে, আমি জানি ওই চাকরিটা পেলেও খেতে পারবে, আমি জানি এইগুলো করলে ওইটাই পাবে। তারা ভবিষ্যৎ জেনে বসে আছে, হয়তো তুমি তার আগেই মরে গেলে তাদের কিছু যায় আসে না। তারা চার দিন কাঁদবে, পাঁচ দিন পর তোমার ছেলেকে বা তোমার মেয়েকে ঠিক একইভাবেই তারা ফোর্স করবে, সেই সোসাইটি, সেই ফ্যামিলি, সেই সার্কেল, যে ইউপিএসসি পড়তে হবে, ইউপিএসসি পাওয়ার জন্য পাঁচ বছর ধরে পড়তে হবে, দশ বছর ধরে পড়তে হবে, দিনে আঠেরো ঘন্টা পড়তে হবে। জানে তুমি এই প্রেশারটা নিতে গিয়ে মারা গেছো, তোমার মতো অনেকে মারা গেছে, বাট তারপরও তারা সেটা ফোর্স করবে। আজ থেকে ঠিক করো, আয়নার সামনে গিয়ে নিজেকে প্রশ্ন করো যে আমি যেটা করছি, অ্যাম I happy? যদি আমি হ্যাপি না হই, I will never compromise, আমি কখনো কম্প্রোমাইজ করবো না। হ্যাঁ, হতে পারে আমি যেটা করছি এটার জন্য হ্যাপি নই, সেটা আমার ইনিশিয়াল ইনকাম সোর্স, then it's okay. But if this is not the initial income source, যদি এটা ইনিশিয়াল ইনকাম সোর্স না হয়, একটা লার্জ অ্যামাউন্টের ইনকাম সোর্স হয়, তাহলে সেটা আমি আমার প্যাশনের কাছ থেকেই খুঁজে নেব। তারপরে আর প্যাশনের কাছে কখনো কঠিন মনে হবে না। মন থেকে অনেক কথা বললাম, জানি না কেমন লাগলো, বাট এটা মাথায় রাখবে, till the day before you have watch this video, you are following their rules, but after watching this video, if you are following again their rules, তাদের নিয়ম যদি আবার ফলো করো এই ভিডিওটা দেখার পর, then I have nothing to do for you, তাহলে তোমার জন্য করার মতো আমার কাছে কিচ্ছু নেই। But if you choose what is your goal, where you want to go, what you want to make happen for this society, for you, for your family, that is in your hand. Luck never comes alone. Luck comes always with your passion, with your dedication in your work. তোমার ডেডিকেশন থাকতে হবে, প্যাশন থাকতে হবে, তবেই ভাগ্য আসবে, তবেই সেই কাজে তুমি গ্রো করতে পারবে day by day, day by day, day by day. But if you don't have any dedication, then you can not grow any day. Video পাঁচ মিনিট বলে তেরো মিনিট হয়ে গেল কি বারো মিনিট হয়ে গেল হয়তো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে যেটা বলেছি, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগলো ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিও। এতক্ষণ তোমাদের সঙ্গে আমি ছিলাম সোমনাথ। টাটা।